সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বছর পরে ফিরে আসলো, আমাদের কর্তব্য welcome করা। পরিবারকে পেয়ে ঠিক আছে, আমাদের তরফ থেকে আমাদের পনেরো বছর পর পেলেন, খুশি তো? আমাদের কর্তব্য welcome করা।
মোটামুটি পনেরো বছর, দু হাজার দশ সালে আমি হায়দ্রাবাদে কাজের জন্য গিয়েছিলাম। সেখানে আমি আমার আত্মীয়ের সঙ্গে গিয়েছিলাম। পরে তারা আসার পরে আমি অন্যজনের সঙ্গে চলে যাই। তারা নিয়ে গিয়ে আমাকে অন্য জায়গায় কাজে ঢুকিয়ে দেয়।
তারপর?
তারপর পয়সা দিত না, যোগাযোগ নাম্বার দিত না, আমার কাছে আধার কার্ড কোনো ডকুমেন্টস ছিল না, পয়সাও ঠিক মতো পেতাম না, আমি আসার সুযোগ পাইনি ওই জন্যে।
তারপর?
তারপর ওখানেই আমি থাকি ওইভাবে ওইভাবে। সপ্তাহে আগে তো পাঁচশো টাকা করে দিত, এখন হাজার আটশো সপ্তাহে এরকম পয়সা দিত, তাতে খরচা চলতো না। আর যোগাযোগ নাম্বার নাই, ওই পয়সা দিয়ে আসবো ভাবলেও আসা যেত না। আমার কাছে কোনো ডকুমেন্টস ছিল না, আমার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, মোবাইল থাকতো না আগে। ইদানিং একটা মোবাইল নিয়েছিলাম, সিমও আমার নামে না, লোকের নামে সিম। তাকে অনেক বলার পর একটা সিম দেয়। তার আগে আমি অনেক চেষ্টা করেছি ফেসবুকে, স্কুলে নাম্বার টাম্বার, ফেসবুকে কারোর ছবি পাইনি। পরে আমি নওদা থানার পুলিশ স্টেশনে সার্চ করলে নাম্বার পাই বড়োবাবু, তার নাম্বারে কল দিলে তিনি তাকে আমি সব কিছু বলার পরে তিনি বলে তুমি থাকো ওখানটায়, আমি দেখছি। তারপরে তিনি গিয়ে আমার বাড়িতে মামাদেরকে, আমার ভাইদেরকে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমার সঙ্গে কথা বলিয়ে দেয়। ইনারাই আমাকে এখানে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিয়েছে। আমি অনেক খুশি, এদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ওদেরকে ধন্যবাদ।
ইনাদের জন্য আমি আমি আমার পরিবার, আমার মাকে ফিরে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সম্রাট হালদার, ছত্রিশ, বাড়ি নওদা থানা, খোকন হালদার, পোস্ট অফিসের কাছে, সান্যালপাড়া।
আচ্ছা আচ্ছা।
নওদা থানার জন্যই আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি। ছেলে হায়দ্রাবাদে কাজে গিয়ে আমরা আর যোগাযোগ করতে পারছিলাম না, পনেরো বছর পর ফিরে এসেছি। তো আমরা ফিরে পেয়ে খুব খুশি হয়েছি, খুব ধন্যবাদ। আমি থানার সবাইকে ধন্যবাদ জানাই। আমাদেরকে খুব ভালো ইয়ে করেছেন, খুব ভালো মিষ্টি খাওয়াইছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.